আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে ক্লাসটা দেখাবো সেটি হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের 4.2-এর 7 ও 8 নাম্বার অঙ্কের সমাধান আমি এখন দেখাবো তোমাদেরকে। তাহলে চলো আমরা দেখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 7 ও 8 নাম্বার অঙ্কে বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তাহলে প্রথম রাশিকে আমরা এই দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করব। তাহলে চলো আমরা 7 নাম্বারটা প্রথমে দেখি। 7 নাম্বারটা আছে হচ্ছে 3 a cube b square minus 2 a square b cube comma দ্বিতীয় রাশি আছে এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে আমরা প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব। তাহলে 3 a cube b square minus 2 a square b cube by a square b square. তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা 3 a cube b square এইটার নিচে এইটা লিখব, তার মানে a square minus b, a square এবং বি স্কোয়ার দিয়ে এই দুইটাই ভাগ করবো আলাদা আলাদা। তাহলে 3 a cube b square by a square b square minus 2 a square b cube by a square b square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এবার এখানে 3 গুণ 3 গুণ দিলাম। এখন দেখো এখানে এ কিউ আছে, তাহলে এ কিউ, এখানে দেখো নিচে আছে এ স্কোয়ার, তার মানে এ এর পাওয়ার আছে 2, 2 আছে, তাহলে 2 বিয়োগ দিলাম। আমরা গত ক্লাসেই শিখেছি যে ভাগের সময় পাওয়ারে পাওয়ারে কি হয়, বিয়োগ হয়। তাহলে এখানে 3 থেকে এই 2 বিয়োগ দিলাম, গুণ, এরপর আছে বি স্কোয়ার, উপরে আছে বি স্কোয়ার, নিচেও আছে বি স্কোয়ার, তার মানে 2 মাইনাস 2 বিয়োগ করলাম পাওয়ারে পরে, মাইনাস 2 ইন্টু এখন এইটা আছে দেখো এ স্কোয়ার, তাহলে মাইনাস 2 হলো, কারণ নিচে এ স্কোয়ার আছে, এ টু আছে, তাহলে এ টু বিয়োগ করলাম, পাওয়ার গুণ বি কিউ, নিচে পাওয়ার বি স্কোয়ার আছে, তার মানে বি টু আছে পাওয়ার, তাহলে 2 বিয়োগ করলাম। দেখো এরপরে 3 ইন্টু, তাহলে এখানে এ ওয়ান থাকতেছে, 3 থেকে 2 বাদ দিলে এখানে বি জিরো হচ্ছে, 2 বিয়োগ 2 মানে 0, মাইনাস টু ইন্টু এ, দেখো টু আর টু যদি মাইনাস করি তাহলে জিরো হচ্ছে, গুণ বি থ্রি থেকে এক চলে গেলে ওয়ান থাকতেছে, বিয়োগ করলে ওয়ান হচ্ছে। তাহলে দেখো থ্রি ইন্টু এ ওয়ান এর পর ওয়ান মানে এই ওয়ান না লেখলেও চলবে, গুণ। এখন দেখো বি জিরো সমান আমরা আগেই জানি যে ওয়ান, বির পর জিরো হোক বা এর পর জিরো হোক সেটা ওয়ান, টু ইন্টু ওয়ান এ গুণ বি। এখন দেখো এখানে হলো থ্রি এ, ওয়ানের সঙ্গে থ্রি এ গুণ করলে থ্রি এ হবে, মাইনাস টু বি, এই টু বির সঙ্গে যদি ওয়ান গুণ করি তাহলে টু বি হবে, টু বির সঙ্গে ওয়ান গুণ করলে টু বি হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এটা বুঝতে পেরেছো। তাহলে এটার ভাগফল হবে কত? Three A minus two B. তাহলে আমরা লিখি অতএব নির্ণয় ভাগফল three A minus two B, এটাই অ্যান্সার। তাহলে আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা 7 নম্বর অঙ্কটা সুন্দরভাবে বুঝতে পেরেছ। এরপরে আমরা 8 নম্বর অঙ্কটা দেখি। দেখো 8 নম্বর অঙ্কটা আছে হচ্ছে প্রথম রাশি আছে 36 x to the power 4 y to the power 3 plus 9 x to the power 5 y square comma দ্বিতীয় রাশি আছে 9 এক্স ওয়াই, তার মানে 9 এক্স ওয়াই দিয়ে আমরা এই প্রথম রাশিকে ভাগ করব। তাহলে 36 x 4 y to the power 3 plus 9 x to the power 5 y square ভাগ করবো হচ্ছে 9 এক্স ওয়াই দিয়ে। দেখো তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা তাহলে এইটার নিচে এইটা লিখবো, আবার প্লাস দেবো, এইটার নিচে এটা লিখবো, মানে এই আলাদা আলাদাভাবে এটা দিয়ে দুইটারই ভাগ করব। তাহলে 36 x 4 y cube by 9 x y, তাহলে প্লাস 9 এক্স, এখন এটা লিখবো 9 x to the power 5 y square by 9 x y. তাহলে আলাদা করে এই 9 এক্স ওয়াই দিয়ে দুইটারই ভাগ করলাম। দেখো এরপরে কি হয় দেখো, এরপরে এই 9 আর এই 36 কাটা যাচ্ছে, 4 নং 36, এই 9 9 কেটে যাচ্ছে। তাহলে এখন দেখো থাকতেছে হচ্ছে 4 ইন্টু এক্স, দেখো x to the power 4 আছে, নিচে এক্সের পাওয়ার কিছু নাই মানে 1 আছে, তাহলে 1 বিয়োগ গুণ ওয়াই, ওয়াই 3 আছে পাওয়ার, নিচে কিছু নাই পাওয়ার, ওয়াইয়ের পাওয়ার কিছু নাই মানে 1 আছে, তাহলে বিয়োগ দেবো 1 প্লাস এখানে এক্স, এক্সের পাওয়ার 5 আছে প্রথমে, তারপরে এক্সের পাওয়ার এখানে কিছু নাই মানে 1 আছে, গুণ ওয়াই, ওয়াইয়ের পাওয়ার প্রথমে 2 আছে, নিচে আছে 1, কিছু নাই মানে 1 আছে, তাহলে 1 বিয়োগ করলাম পাওয়ার। এখন দেখো তাহলে 4 গুণ এক্স, 4-এর থেকে 3 চলে 1 চলে গেলে 3 থাকতেছে, গুণ ওয়াই, 3 থেকে 1 চলে গেলে 2 থাকতেছে, প্লাস এক্স, 5-এর থেকে 1 চলে গেলে 4 থাকতেছে, গুণ ওয়াই 1 থাকতেছে। এখন দেখো তাহলে আমরা যদি গুণ করি তাহলে 4 x cube y square plus x 4 y, ওয়াইয়ের পাওয়ার 1 মানে ওয়াই, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি 8 নম্বর অঙ্কটাও তোমরা বুঝতে পেরেছ। এখন তাহলে এটাই হবে নির্ণয় ভাগফল। তাহলে আমরা লিখব অতএব নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল 4 x cube y square plus x 4 y y, এটাই হবে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি 7 এবং 8 নম্বর অঙ্কটা অঙ্কের যে সমাধান করে আমি দেখালাম, এটা আশা করি সুন্দরভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।